অনেক রাত্রে আজকে আমি এই ভিডিওটা করতে বসলাম। সত্যি কথা বলতে এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে আর্জেন্ট ছিল বলে আমার মনে হলো। তো আশা করি তোমরা সবাই মোটামুটি দেখবে, আমাকে ভালোবাসা দেবে, সেই আশাতেই আমি আজকে এই ভিডিওটা এত রাত্রে করতে বসলাম। রিম্পা আর দীপ্তিদি গিয়েছিল, তো আমরা সবাই মোটামুটি দেখেছি, তারা লাইভ করেছে, তারা ভিডিও করেছে। তো তাদেরকে নিয়েও অনেক অনেক মানে নোংরা কথাবার্তা বলে লাইভ হয়েছে। তো সেই সম্পর্কিত আমি সত্যি কথা বলতে এখন ওই সমস্ত ব্যাপারে আমি জড়াতে চাইছি না, আমি ওইসব নিয়ে কোনো রকমের কন্ট্রোভার্সি করতে চাইছি না। ভালো লাগছে না, আমার মনটাও খুব খারাপ। মনে হয়েছে যে শুভদা সত্যি আস্তে আস্তে ভালো হয়ে উঠবে। ফর্টি ফাইভ পার্সেন্ট এর মতো বলেছিল সীমাদি যে হ্যাঁ ভালো হয়েছে। তো বাকি ভাবছিলাম যে ভগবানের কাছে যে প্রার্থনা করার মাধ্যমে নিশ্চয়ই ভালো উঠবে। তো যাই হোক, রাত্রের বেলায় আবার দীপ্তিদির ভিডিও দেখলাম, রিম্পার ভিডিও দেখলাম, আর একজন মহান ব্যক্তির লাইভ দেখলাম। রাত্রির বেলা নটার সময় হয়েছে, যাই হোক আমি রেকর্ডেড লাইভটা দেখেছি, সেই সংক্রান্তই কথাবার্তা বলবো। তো যেটা জানতে পারলাম সেটা হচ্ছে শুভদা কোভিডে আক্রান্ত, অর্থাৎ উনি কোভিড পজিটিভ পাওয়া গেছে। তো নতুন করে আবার কোভিড, সত্যি কথা বলতে আবার দেখা দিয়েছে কোভিড, আবার একটা মানে সত্যি একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে চলেছে। জানি না জানি না সত্যি কথা বলতে মন প্রচণ্ড পরিমাণে ভারাক্রান্ত হয়ে উঠছে। মানে দুপুরবেলায় যা খুব মানে একটু আনন্দ পেয়েছিলাম যে হ্যাঁ সত্যি শুভদা ভালো হয়ে যাবেই, একদম যাবেই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো এখন কোথাও হয়তো সেই মনের শক্তিটা কমেই যাচ্ছে। তাও ভগবানের কাছে প্রার্থনা করব যে ভগবান ওনাকে ভালো করে দাও, ওনাকে সুস্থ করে দাও, সীমাদির কাছে ফিরিয়ে দাও। তার দুটো ছেলে মেয়ে আছে, তারা যেন কোনো সময় মানে বাবাহারা না হয়, কোনো সময় বলতে এই সময় যেন বাবাহারা না হয়। তুমি ভগবান, মানে ভগবানের কাছে আমার সত্যি মানে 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 কি বলবো, প্রার্থনার পরে প্রার্থনা, আমি অল টাইমই ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান খুব তাড়াতাড়ি সুস্থ করে দিন। আর একজন মহান ব্যক্তির লাইফ দেখলাম, সেই লাইফ সম্পর্কিতই কথা আমি আজকে বলবো। তো সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। সত্যি কথা বলতে আজকে এই যে কন্ট্রোভার্সিটা আমি করতে যাচ্ছি বা বলতে যাচ্ছি কথাগুলো সত্যি মানে বলতে ভালো লাগছে না, কিন্তু না বলেও পারছি না। শরীরের মধ্যে না মানে দাউ দাউ করে জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, আর মুখ প্রচণ্ড পরিমাণে চুলবুল চুলবুল করছে কথাগুলো বলার জন্য। হ্যাঁ, কথাগুলো বলার জন্য, আর পেটটাও খুব গুড়গুড় গুড়গুড় করছে। তো সেই জন্যই ভাবলাম যত রাত হোক কথাগুলো আমি বলেই ছাড়বো। যাই হোক, মোটামুটি শত্রু মিত্র সবাই দেখেছি আমি, মোটামুটি সবাই কমিউনিটি পোস্ট দিয়েছে, সবাই লাইভ করেছে। হ্যাঁ, সবাই লাইফ টাইফ করেছে, সবাই মোটামুটি মানে যাতে করে ভালো হয়ে যায় শুভদা, তার জন্য প্রার্থনাও করছে। আর মানুষ তো প্রচুর প্রচুর মানুষ শুভদাকে, সীমাদিকে প্রচুর প্রচুর মানুষ ভালোবাসে। কত কত মানুষ বিদেশ থেকে পর্যন্ত ফোন করছে, বিদেশ থেকে পর্যন্ত মেসেজ করছে, কত কত মানুষ সীমাদির পাশে দাঁড়াতে চাইছে। যাই হোক, আজকে সীমাদি যার কারণে এত এত গালি খেয়েছে, যার কারণে এত এত অপমানিত হয়েছে, যার কারণে সীমাদি কি বলবো আজকে ইউটিউব থেকে প্রায় অনেকটাই ডিট্যাচ ছিল কিছু মাস আগে, আজকে সেই মহান ভাই, হ্যাঁ ভাই ভাই, ওরে বাপরে বাপ, প্রচুর বড় একটা শব্দ ভাই, হ্যাঁ, যেই ভাইকে বুক দিয়ে আগলে রেখেছিল, হুম, যেই ভাইকে, যে ভাইয়ের সঙ্গে দিদিকে নোংরা সম্পর্কে জড়িয়ে দেওয়ার জন্য দুখেনকে কি গালি গালি দিয়েছে গো সীমাদি, ওরে বাপরে বাপ, সেইগুলো সত্যি কানে নেওয়া যায় না। কিন্তু কেন দিয়েছিল সীমাদি, কেন দিয়েছিল? তার ভাইয়ের সঙ্গে নোংরা সম্পর্কের ইঙ্গিত দিয়েছিল দুখেন, সেটা কিন্তু মোটেই মানা যায় না। যাকে ভাই ডেকেছি, মন থেকে যাকে ভাই ডেকেছি, যাকে ফোঁটা দিয়েছি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমরা দিই আমার ভাইকে ফোঁটা, বা আমি দিই আমার ভাইকে ফোঁটা। ঢাক বাজে ঢোল বাজে আরো বাজে কারা, কি আমার ফোঁটা নিয়ে ভাই যমদুয়ারে দিয়ে না পাড়া। সত্যি এই যে মন্ত্রটা পড়ে ভাইকে ভাইফোঁটা দিয়ে ভাইকে সমস্ত কি বলবো মানে ভাইয়ের চারপাশে একটা গার্ড তৈরি করে চেষ্টা করেছিল সীমাদি, গার্ড, ভাইয়ের সম্পর্কে একটাও খারাপ কথা হবে না। আজকে সেই ভাই লাইভে এসেছে। কেন লাইভে এসেছে? তার ওখানে মানে কমেন্ট, তার ব্লগিংয়ে প্রচুর মানুষ কমেন্ট করছে, একটাই কমেন্ট, সেই কমেন্টের সম্পর্কে ভাই বলতে এসেছে। ভাই কিভাবে বলতে এসেছে আপনাদের আমি একটু জাস্ট একটু ডেমো দিয়ে দেখাবো। ভাই বলতে এসেছে জাস্ট, হ্যাঁ ঠিক ভাই এইভাবে এইভাবে হাতটা নিয়েছিল ভাই, ভাই নিয়ে বলছে, হুম, বিজ্ঞদের মতো, হ্যাঁ পড়াশুনোয় তো ক্লাস এইট অবধি পাশ করা, কিন্তু বিশাল মানে বিশাল তার নলেজ, বিশাল তার বুদ্ধি, বিশাল ইন্টালেকচুয়াল পারসন he is. যাই হোক, কি বলছে জিরো আলাম। আমার ওখানে আমার মানে ভিডিওতে একটা প্রশ্ন খুব বারে বারেই আসছে, সেটার উত্তর দেওয়ার জন্য আজকে আমি লাইভে এসেছি। হ্যাঁ, সেটা কি না শুভদার শরীর খারাপ। হ্যাঁ, শুভদার শরীর খারাপ, হ্যাঁ আমি জানতে পেরেছি। হুম, তো শুভদার সাথেও আমার ব্যক্তিগতভাবে আলাপ হয়েছিল, কথাবার্তাও আমি বলেছিলাম। মানুষটা খুব ভালো, হ্যাঁ মানুষটা খুব ভালো। এবং শুনছি, যা শুনেছি যে শুভদা হাসপাতালে ভর্তি আছে, হ্যাঁ ওনার সুস্থতা কামনা করি, উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে যাক।
এর থেকে আর বেশি কিছু আমি করতে পারবো না, এর থেকে আর আমি বেশি কিছু করতে পারবো না। বাল, তোর কি ক্ষমতা আছে যে তুই করবি? তোর নিজের কি ক্ষমতা আছে? দুব্ব গাছ ছিঁড়ে তো মানে কোনো বড় গাছ বানানোর তো তোর ক্ষমতা নেই। হ্যাঁ হ্যাঁ, তোর মানে ডায়লগ বাজি আছে। তারপরে কি বলছে? হ্যাঁ, আমার উপকার করেছে, আমার উপকার করেছে, কিন্তু আবার আমার অনেক অপকারও করেছে, সেইগুলো ডায়েরিতে লেখা আছে। হ্যাঁ, তার হিসাব, কে কটা উপকার করেছে আর কে কটা অপকার করেছে, সেইগুলো ডায়েরিতে লেখা আছে। হুম, ডায়েরিতে। এর থেকে বেশি কিছু আর করতে পারবো না। হ্যাঁ, আমার অনেক ক্ষতিও করেছে, অনেক শত্রু শত্রু ক্ষতিও করেছে। হুম, আর এর থেকেও আমি বেশি কিছু আর করতে পারবো না। হ্যাঁ, এই যে আমার মা বাবা অসুস্থ, দেখছেনই তো, মা বাবা না, মা অসুস্থ কিছুদিন আগে, মাকে নিয়ে টানা হাঁচড়া করা হয়েছে। তারপরে এই যে ছেলে, ছেলের স্কুল, অমুক তমুক সব একা হাতে, এত বড় বাড়ি, তার মধ্যে এই যে আজকে কেসেরও ডেট পড়েছিল, হ্যাঁ কেসেরও ডেট পড়েছিল, সেই সম্পর্কিত আমাকে দৌড়াদৌড়ি, হ্যাঁ এর থেকে আমার কিছু করা সত্যি সম্ভব না। হ্যাঁ, এরপরে দুদিন পরে আমার ছেলের জন্মদিন আসছে, সেখানে কোথায় প্যান্ডেল হবে, কোথায় কি হবে, কিন্তু জন্মদিনটা কিন্তু এখন নয়, মাইন্ড it সবাই, জন্মদিনটা কিন্তু অক্টোবরের, যতদূর সম্ভব বারো কি তেরো তারিখে, যাই হোক সে যবেই হোক, এখন থেকেই কিন্তু তার চিন্তা পড়ে গেছে ছেলের জন্মদিন বলে। হ্যাঁ, সবে আজকে জুন মাসে চব্বিশ তারিখ, টোয়েন্টি ফোর্থ জুন, অক্টোবরের চিন্তা পড়ে গেছে। হ্যাঁ, এই চিন্তা ভাবনা করছে কোথায় কি কি করবে, অমুক করবে তমুক করবে, ছেলে সাইকেল চাইছে, ফার্স্ট হলে ছেলেকে সাইকেল দেবে, এই সংক্রান্ত তথ্য, এই মানে লোমের তথ্য সে আমাদের কাছ থেকে দিতে এসেছে। হুম, এখন আমি সত্যি কথা বলতে সীমাদির যা পরিস্থিতি না, সীমাদির যা পরিস্থিতি, সীমাদিকে সত্যি কথা বলতে কটাক্ষ করে কথা বলতেও না প্রচণ্ড পরিমাণে বুকে লাগছে, প্রচণ্ড পরিমাণে বুকে, হ্যাঁ বাপা সেই দিকটা প্রচণ্ড পরিমাণে বুকে লাগছে, কি বলবো। এই সীমাদি এই ভাইয়ের জন্য বাপ রে বাপ নিজের সংসারের কাজকর্ম ফেলে দিয়ে চললো, একটা ঝোলা নিয়ে, ব্যাগ নিয়ে চললো ভাইকে উদ্ধার করতে। ভাইয়ের কেস, ওরে বাপ রে বাপ, সীমাদি চলে গেল ভাইয়ের ছেলেটাকে আগলাবে বলে, ভাইয়ের ছেলেটাকে আগলাবে বলে, হুম, যাতে করে কেউ ভাইয়ের ছেলেটাকে টেনে না নিয়ে যেতে পারে। এই ভাইকে প্রোটেকশন দেওয়ার জন্য ভাইয়ের বউয়ের সাথেও, মানে এক্স ওয়াইফের সাথেও কত লড়াই করেছে রে, কিভাবে টেপি টেপি বলে লড়াই করে কেসও পর্যন্ত খেয়েছে। হ্যাঁ, এমন কেস হয়েছিল, সেটা হচ্ছে কি যে যে কেসে বেল পাওয়া যায় না, এমন কেসও হয়েছে, খেয়েছে।
কিভাবে ভাইকে প্রোটেকশন দেওয়ার জন্য, ভাইকে ভালো রাখার জন্য তাদের বাড়িতে গিয়ে গিয়ে উপস্থিত হয়েছে, তাদের বল ভরসা জুগিয়েছে, তাদের মনের মধ্যে সাহস জুগিয়েছে। হ্যাঁ, নিজের বাড়িতে চন্দনা অমুক তুমুক মানে তাদের বাড়িতে লোক রয়েছে কাজের, তাদের হেল্প করার জন্য, হেল্পিং হ্যান্ড, তারা মানে সীমাদির বাড়ি রান্না করে দেয়, আর সীমাদি যায় ভাইয়ের বাড়িতে রান্না করে উৎসবে আনন্দ মাতবে বলে। ভাইয়ের চ্যানেলটা যখন দু লাখ হলো তখনও দৌড়ালো, ভাইয়ের জন্মদিনেও দৌড়ালো, ভাইয়ের ছেলের জন্মদিন সেখানেও পর্যন্ত কি গেল, ভাইকে ভালোবাসে বলে দৌড়ালো। আজকে মানে তারপরে আবার কি, এই ভাইকে এত মানে মনের থেকে এত ভাই বলে মেনেছে, হ্যাঁ, রক্তের সম্পর্কের মানুষ বলে মেনেছিল, রক্তের সম্পর্কে। সেই ভাইয়ের সাথেও লোককে নোংরা সম্পর্কের ইঙ্গিত করে বলে ভাইয়ের সাথে নাকি ওই তারাপীঠে গিয়ে নোংরা সম্পর্ক করেছে। সীমাদি নাকি প্রেগনেন্টও হয়ে গেছিলো। হ্যাঁ, ব্যাঙ্গালোরে গেছিল সীমাদি এর আগের বারে শুভদার চিকিৎসার জন্য, সেখানে নাকি সেই চিকিৎসা না, সেখানে নাকি সীমাদি খালাস করতে গেছে। সীমাদির মেয়ের সঙ্গেও নোংরা নোংরা কথাবার্তা জড়িয়ে সেখানেও সীমাদিকে অ্যাটাক করা হয়েছিল। কিভাবে না সীমাদিকে অপমানিত হতে হয়েছে। হ্যাঁ, এই সীমাদির মাধ্যমে লোকে এই বাচ্চার বাবাকে কত কত উপহার গিফটগুলো দিয়েছে। তখন ওই গিফটগুলো খুব ভালো লেগেছিলো, হ্যাঁ, পকেটে ঢুকিয়ে ঢুকিয়ে নিয়েছিল। হ্যাঁ, তখন সীমাদি অনেকটা উপকার করেছিল তো। হ্যাঁ, আজকে সীমাদি অনেক বড় অপকার করেছে, বিশাল অপকার করেছে, বিশ্বাস করো বিশাল অপকার করে ফেলেছে সীমাদি। হ্যাঁ, সেখানে আবার কি লোকে তার বাচ্চাকে, যেহেতু তার বাচ্চা খাটে শোয়ার মতো খাটটাও পর্যন্ত বাচ্চার মা খুলে নিয়ে চলে গেছিল, সীমাদিকে দেখেই একমাত্র ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা সীমাদির মাধ্যমে টাকা পাঠিয়ে সেই খাট তৈরি, তারপরে আর মানে কি বলে ওয়ার্ড্রপ, অনেক কিছু গিফট, জামা কাপড় অমুক তমুক কত কিছু দিয়েছে, কত কিছু দিয়েছে। তখন কিন্তু ভাই তখন এই দিদির মানে বিশাল উপকারটাকে তখন মনে করছে দিদি বিশাল উপকার করছে, বিশাল। আজকে দিদি খারাপ হয়ে গেছে, আজকে দিদি শত্রু হয়ে গেছে। হুম। তারপরেও সীমাদি কি শুনেছে, সীমাদি নাকি সিন্ডিকেট করে গো, সিন্ডিকেট করে। সীমাদি বিদেশ থেকে টাকা নিয়ে এসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক অনেক টাকা তুলেছে। হ্যাঁ, অনেক অনেক টাকা তুলেছে। এখানে নাকি ক্রাউড ফান্ডিং প্রচুর করেছে সীমাদি, হুম, সিন্ডিকেট করেছে, অনেক টাকা খেয়েও পর্যন্ত নিয়েছে ভাইয়ের নাম করে। কি কিন্তু আজ অবধি তার প্রমাণ কিন্তু হয়নি যে কোন অ্যাকাউন্টের মাধ্যমে এসছে, কত টাকা এসছে, তার হিসাব কিন্তু পায়নি। কিন্তু মুখে মুখে সীমাদিকে এরকমভাবে অনেক কথা শুনতে হয়েছে, অনেক কথা।
তারপরে তো মানে সীমাদিকে নিয়ে হাজার লোক হাজারভাবেই কাটাছেড়া করেছে, হাজারভাবে। সীমাদি কিন্তু সেইগুলো পাত্তা দেয়নি। হুম, এই যে সীমাদি তার বাচ্চাকে, মানে ভাইয়ের বাচ্চাকে প্রোটেক্ট করার জন্য মানে কিভাবে গাড়ির মধ্যে বাচ্চাটাকে আঁকড়ে ধরে রেখেছিল যাতে করে কেউ বাচ্চাটাকে না ছিনিয়ে নিতে পারে, সেখানেও লোকে বলেছে গল্প দিচ্ছে গো গল্প, এগুলো কোনো সত্যতাই নেই। সীমাদি নাকি রিপোর্ট নিতে গেছে, রিপোর্টার রিপোর্ট কালেক্ট করতে গেছে, অথচ সীমাদি যাওয়ার আগে পর্যন্ত এই বাচ্চার বাবা থর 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 করে কাঁপতো, দুটো মুখ দিয়ে কলিও বের করতে পারিনি। হ্যাঁ, তার নামে তো ফোর নাইনটি এইট কেস হয়েছিল গো। সেই সময় সীমাদি যাওয়াতে মানুষ তাদের বুঝতে পেরেছে যে হ্যাঁ তারা সত্যিই দোষী নয়, সীমাদির মাধ্যমে তাদের পরিচিতি লাভ করেছে। তারপরে বাচ্চার বাবার বুকে জল এসেছিল। হুম, সীমাদির মাধ্যমে কি হয়েছে না, বাচ্চার বাবার নতুন করে লিগাল অ্যাডভাইজার জুটেছে। আগে যে লিগাল অ্যাডভাইজার জুটেছিল সে যে কতটা কেস ঠিক করে দিতে পারতো সেই সম্পর্কেও সন্দিহান ছিলাম সবাই, এবং সে নিজেও, বাচ্চার বাবা নিজেও ছিল। তারপরে সীমাদি তাকে মানে দেখিয়ে দিল যে তুমি এই লিগাল অ্যাডভাইজারের মাধ্যমে কাজ করো, তোমার সেটাতে কাজ হবে। হ্যাঁ, এই যিনি লিগাল অ্যাডভাইজার আসলেন তারপরেই সীমাদি আউট হয়ে গেল। হ্যাঁ, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আরে হ্যাঁ, আমি এখন পর হয়েছি, আমি এখন অপকার করেছি, আমি এখন বড় শত্রু হয়েছি। কত কত ট্যাগ না সীমাদি আজকে নিচ্ছে গো। হায় রে হায় সীমাদি, এইগুলোও তোমার সোনার মানে ছিল কপালে, যেগুলো আজকে শুনছো। এই ভাইকেই ভালোবেসেছিলে, এই ভাইকেই বুক দিয়ে আগলাতে গেছিলে, এই ভাইয়ের জন্য স্বামীও পর্যন্ত তোমাকে বকা দিয়েছে যে তুমি রোজ রোজ সংসার ফেলে রেখে সত্যি ভাই, যাকে ভাই বলছো অমুক করছো, তার বাড়িতে কেন যাচ্ছ, দরকার নেই তার বাড়িতে। আজকে সেই ভাই কি বলছে, যখন তোমার স্বামী হ্যাঁ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যেখানে দুটো কিডনির মধ্যে একটা কিডনি থার্টি পার্সেন্ট পুরোটাই মানে কি বলবো সেভেন্টি পার্সেন্ট তার খারাপ খারাপ আর থার্টি পার্সেন্ট মোটে চলছে, সেটা কিন্তু কাজ করছে না সেইভাবেও, থার্টি পার্সেন্ট যেটা ঠিকঠাক চলছে সেটাও কাজ করছে না, মানে অকেজো ওই ফুসফুসটা। আর আর একটা যে ফুসফুস আছে তার মাধ্যমে সিক্সটি পার্সেন্ট চলছে। যাই হোক, ভগবান ছাড়া জানি না কি হবে, ভগবান ভালো করে তাকে বাড়ি ফিরিয়ে দিক। হ্যাঁ সত্যিই তো আজকে সীমাদির মানে সিঁদুর আজকে সত্যি আজকে বিপন্ন অবস্থায়, বিপন্ন অবস্থায়। হ্যাঁ, আজকে তার স্বামীর কি পরিস্থিতি, স্বামীর কোভিড পজিটিভ হয়েছে।
ছেলে মেয়ে সবাই মানে কি বলছে, মানে মানে আলাদা হয়ে পড়ছে। মেয়েটা তো সত্যি তাদের বাড়িতে পোষ্য আছে, সেই পোষ্যকে তাদের দেখতে হয়, বিস্কুটকে। ছেলেটাও যদি তার দোকানে না বসে, বাবার দোকানে, টাকা ইনকাম কি করে হবে? টাকা তো প্রচুর প্রচুর লাগছে কেপিসিতে, কারণ ওটা তো নার্সিং হোম। হ্যাঁ, আজকে যে ভাইয়ের জন্য সীমাদি এত করেছিল, আজকে মানে সেই ভাই কিনা তার আসল মানে কি বলবো উপকারের ভালো দাম দিয়ে দিয়েছে দিদিকে, প্রচুর বড় দাম দিয়ে দিয়েছে দিদিকে। দিদি তো এটাই পাওয়ার যোগ্য ছিল না, এইটুকুই শুধু বলতে পেরেছে, শুভদা ভালো হয়ে যাক, শুভদা বাড়ি ফিরে যাক, এর থেকে আর সে কিছু করতে পারবে না। হায় রে হায়, কি অবস্থা, কি অবস্থা! এতটাই তিক্ত সম্পর্ক হয়ে গেল। বাচ্চার বাবাকে জিজ্ঞাসা করছি, যার জন্য সীমাদিকে মানে একটা ফোন করা যায় না। হ্যাঁ, যদি বা ধরে নিলাম তর্কের খাতিরে সীমাদি তোমার অনেক উপকার মানে অপকার করেছে, উপকার কিছু করেনি, মেনে নিলাম তোমার কথায়, চলো ভাই তুমি যেটা বলছো সেটাই ঠিক। আজকে দিদির, যে দিদি তোমার কপালে ভাইফোঁটা দিয়েছে, নিজের দিদির কাছে কত বছর ভাইফোঁটা পেয়েছো? এক বছরও পা পেয়েছো কি না আমি জানি না, পেলেও পেতে পারো। আজকে এই দিদি তোমার কপালে ভাইফোঁটা দিয়েছিল, আজকে সেই দিদির আজকে এই রকম মহা বিপদ। সেই দিদিকে একটা ফোন করে জানা যাচ্ছে না যে দিদি কেমন আছে শুভদা, দিদি তুমি ভালো থাকো, দিদি, দিদিকে একটু সাহস জোগানো যাচ্ছে না, দিদিকে সাহস জোগানো যাচ্ছে না, অথচ এই দিদি তার সংসার ফেলে দিয়ে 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 তোমার বাড়ি দৌড়েছিল। কি বোকা ছিলে না সীমাদি, সত্যি তুমি বড্ড বোকা, বড্ড বোকা, বড্ড বোকা বলতে আজকে বাধ্য হচ্ছি সীমাদি, সত্যিই বলতে বাধ্য হচ্ছি। এইটাই ছিল তোমার ভবিতব্য, এইটাই ছিল শোনার জন্য তোমার। হুম, এত পরিশ্রমী ভাই, হ্যাঁ, সে কোর্টে যাচ্ছে, হাইকোর্টে, আমাদের কি বলে এখানে হাইকোর্টে, ধর্মতলায় যে হাইকোর্ট, ধর্মতলায় তো মনে হয় না, ডালহৌসিতে, যাই হোক সেইখানে আসছে, তারপরে এখানে ওখানে দৌড়াচ্ছে কোর্টে, রানাঘাট কোর্টে, অমুক তমুকে। সেই ভাই একবারও এই কলকাতার যাদবপুরে এসে সীমাদির সাথে দেখা করতে পারছে না, পাশে দাঁড়াতে পারছে না। সে এর থেকে বেশি কিছু করতে পারবে না, শুধু লাইভ করে সে ওইটুকুই বলতে পেরেছে, সে কমিউনিটি পোস্টও দিতে পারেনি, সে শুধু ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারবে, এর থেকে সে কিছু পারবে না। সীমাদি তো তার প্রচুর বড় ক্ষতি করেছে, প্রচুর বড় অপকার করেছে। হায় রে সীমাদি, এটাও শোনার ছিল। হ্যাঁ, আজকে সত্যি সীমাদি বুঝতে পারছে, সীমাদি সত্যি বুঝতে পারছে সীমাদি কত বড় ভুল করেছে।
কত বড় ভুল করেছে আজকে একটা ভিউয়ার্স, হ্যাঁ জয়া দে, আমি সেই দিদিকে চিনি, আমিও সেই দিদির কাছে সত্যি অনেক অনেক আমি দিদির কাছে মানে কি বলি, দিদির কাজের জন্য দিদিকে ই চাই করছি যে দিদি সত্যি, দিদির তো কোনো চ্যানেল নেই, দিদির তো কোনো স্বার্থ নেই যে দিদি সীমাদির পাশে আছে বলে সে দিদির চ্যানেল গ্রো করছে, সাবস্ক্রাইবার বাড়বে, অমুক করবে, দিদি তো বিনা স্বার্থে ওখানটায় রয়েছে। হ্যাঁ, আজকে সীমাদি নিরামিষ খায়, বাড়ি থেকে নিরামিষ সেই রান্নাও করে নিয়ে এসেছে, কালকে রাত্রি দশটা অবধি রয়েছে সীমাদির পাশে, সীমাদিকে ভরসা দেওয়ার জন্য। কি দরকার এই মানুষগুলোর? এমনকি কত কত ভিউয়ার্স এসেছে, মনে হয় বন্দনা ব্যানার্জি যতদূর সম্ভব দেখলাম যখন রিম্পা ভিডিও একটা করেছে তিনিও এসেছেন, আরও কত কত ভিউয়ার্স এসেছে, তারা এসেছে ভালোবাসার তাগিদে, মানুষটাকে দেখি রোজ সে ভিডিও করে, আজকে তার এইরকম মহা বিপদ, সেখানে মানুষটার পাশে একটু কিছুক্ষণের জন্য কেউ টাকা পয়সার কিচ্ছু চাইছে না সীমাদি। সীমাদি সবাইকে শুধু বলেছে শুধু তোমরা প্রার্থনা করো। আর যাকে ভাই বলেছিল, যাকে বুক দিয়ে আগলেছিল, সেই ভাই বলছে শুভদা ভালো হয়ে যাক, এর থেকে বেশি আর সে কিছু করতে পারবে না। কত বড় অকৃতজ্ঞ বেইমান! আজকে এই বেইমানকে সমস্ত বড় ইউটিউব দেখতে পাচ্ছে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সবচেয়ে বড় অকৃতজ্ঞ বেইমানকে চেনো তোমরা, চেনো সীমাদি, চেনো, দেখো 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 দেখো, এটাই এই যে বাচ্চার বাবার আসল রূপ। অকৃতজ্ঞ বেইমান মানে অকৃতজ্ঞ বেইমান, বেইমান, বেইমান বলতে বাধ্য হচ্ছি। কি পরিস্থিতি! বাচ্চার ঠাম্মি বড়দার কাছে সীমাদি ছিল মেয়ে, সীমাদির সাথে বড়দার তো ফোনে আগে কথাও হতো। সীমাদিকে কি ফোন করেছে বাচ্চার বড়দা যে সীমা কেমন আছো তুমি, কেমন আছে তোমার স্বামী? মনে হয় না, না মেয়ে ছিল সে, সীমাদি ছিল মেয়ে। আজকে বিপদের সময় সীমাদি বুঝতে পারছে কতটা সে মেয়ে হয়েছিল তাদের পরিবারের জন্য। তারা শুধু সীমাদিকে ইউজ করেছে, বাচ্চার বাবা শুধু সীমাদিকে নিয়ে চুষে চুষে খেয়েছে, চুষে চুষে খেয়েছে, এমনকি ওই লিগাল অ্যাডভাইজারটাও পর্যন্ত সীমাদির মাধ্যমে পেয়েছে। তাহলে তার নিজের দিদি যে কথাটা বলেছিল, মানে বাচ্চার বাবার দিদি গো দিদি, রুমালি রুমালি বলেছিল না যে এরা যে পাতে খায় সেই পাতেই এরা ছেদা করে। আজকে পরিষ্কারভাবে প্রমাণিত হলো না, আজকে পরিষ্কারভাবে সীমাদি বুঝতে পারছে, সীমাদি বুঝতে পারছে যে কতটা সে ভুল করেছিল, কতটা সে ভুল করেছিল।
শুভদাকে জানি না কি করতে হবে, ভাঙ্গড় হাসপাতাল যতদূর সম্ভব সেটা টালিগঞ্জে, সেখানে রেফার করার কথা বলা হয়েছে। হয়তোবা সেখানটায় করোনার চিকিৎসা হয় বলেই বলা হয়েছে। জানি না সীমাদি সেইখানে ট্রান্সফার করতে পারবে কি না। দৌড়াদৌড়ি করছে মানুষটারও তো সারা দিন রাত ওই হাসপাতালের মধ্যে পড়ে থাকা, ওই হাসপাতালের মধ্যে থাকা, না খাওয়া, না স্নান, না ঘুমানো, পা দুটো তার ফুলে গেছে, কি করবে সত্যিই তার জানার নেই। আর আজকে তার মানে কি বলবো, এত বড় একটা ভাই, হুম তার ভাইয়ের কাছ থেকে আজকে বিশাল চরম পেয়ে গেছে সেই ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের অনেক কুকীর্তির কথা দিদি জেনে গেছিল, মানে সীমাদি জেনে গেছিল ভাই কি কি কুকীর্তি করে রেখে দিয়েছিল। সেই কথাগুলো যাতে সীমাদির মুখ থেকে না বেরোয়, হ্যাঁ সেই জন্য সীমাদিকে সাইড করে দিয়েছিল। কিন্তু দিদি কিন্তু কখনোই খুন কবুল তো মুখ কবুল নয়, মানে মুখ দিয়ে কিন্তু একটা কথাও ভাইয়ের এগেনস্টে বলেনি। কত কত দিন সীমাদি ভিডিওই করেনি, হ্যাঁ সীমাদি ভিডিওই করেনি ভাইয়ের এগেনস্টে যদি কিছু কথা বেরিয়ে যায়। ভাই কতবার করে করে বলেছে, বাচ্চার বাবা তো কথাই বলতে জানে না, ও কি বলবে, ও তো এসে ভুলভাল বলবে, ও তো মানে সংযতভাবে গুছিয়ে কোন কথার পরে কোন কথা বলতে জানে না। সীমাদি দেখো তোমার ভাই জানে কি না জানে, দেখো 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 সবাই দেখো গো দেখো, ভাইয়ের আসল রূপটা দেখো গো দেখো। হ্যাঁ অনেক রাত্রে হয়ে গেল ভিডিওটা, কিন্তু আশা রাখবো সবাই দেখবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.